হাসপাতালের নিরাপত্তা বিষয়ক বিশেষ বৈঠকে যোগ দিতে মেদিনীপুরে এসে পৌঁছলেন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, হসপিটাল সিকিউরিটি অডিট কমিটির চেয়ারম্যান সুরজিৎ কর পুরকায়স্থ। এদিন মেদিনীপুর জেলা শাসকের কার্যালয়ে শুরু হয় বৈঠক। বৈঠকে ছিলেন কমিটির সদস্য এন পি সিং, জয় বিশ্বাস, জেলা শাসক খুরশিদ আলী কাদরি, জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার, সিএমওএইচ সৌম্য শঙ্কর সারেঙ্গি সহ প্রশাসনিক আধিকারিকরা। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের রাতের সাথী প্রকল্পে কি কি কাজ হয়েছে সেগুলো নিয়ে বিশদে পর্যালোচনা হয় বৈঠকে। সিসিটিভি ইনস্টলেশন থেকে শুরু করে হাসপাতালের নিরাপত্তায় কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে তা নিয়ে আলোচনা হয় এই বৈঠকে। উল্লেখ্য, ইতিপূর্বেই জেলা প্রশাসনের তরফে সিকিউরিটি অডিট করা হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের। সূত্রের খবর, সেই রিপোর্টও তুলে দেওয়া হয় কমিটির হাতে। বৈঠক শেষে রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম জানান, সুরজিৎ কর পুরকায়স্থ সাহেবের চেয়ারম্যানশিপে আছি আমরা। স্টেটের সিকিউরিটি অডিট কমিটির মিটিং করলাম, অনেক পজিটিভ কাজ হয়েছে, সেগুলো আমরা রিভিউ করেছি। এছাড়া অনেক পজিটিভ সাজেশন এসেছে, সেগুলোকে আগামী সময় আমরা ইমপ্রুভমেন্ট করব। আজ মেদিনীপুর ও বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ নিয়ে আলোচনা হয়েছে।
স্টেট আমাদের অনারেবল সুরজিৎ পুরকায়স্থ সাহেবের চেয়ারম্যানশিপে আজকে আমরা স্টেটের সিকিউরিটি অডিট মিটিং করলাম। অনেক পজিটিভ কাজ হয়েছে, সেটা আমরা রিভিউ করেছি। অনেক পজিটিভ সাজেশন এসছে, সেগুলোকে ফার্দার আমরা ইমপ্রুভমেন্ট করব। Thank you.
Sir, আজকে তো পশ্চিম মেদিনীপুর আর বাঁকুড়াকে নিয়ে।
আজকে পশ্চিম মেদিনীপুর ও বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজকে নিয়ে করা হয়েছে।
গতকাল বোধহয় ঝাড়গ্রাম আর
আমি গতকাল স্যার বলতে পারবেন ছিলাম না, কারণ গতকাল ঝাড়গ্রাম নিয়ে আলোচনা হয়েছে।
এরপরে কি মেডিকেল কলেজ ভিজিট করা হবে?
রেগুলার টিম তো ভিজিট করছে। Thank you.